মাধ্যমিকের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান ইতিহাসের উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। পূর্ণ লিখিত মান নব্বই, বিভাগ ক এবং খ তোমরা জানো এমসিকিউ এসএকিউ। আমি আসি সাজেশান বিভাগ গয়ে। এখানে মোট কতগুলি থাকে না এগারোটি প্রশ্ন থাকে, এগারো দুগুণে বাইশ, অর্থাৎ প্রায় তোমাদের পরীক্ষায় থাকে বলতে গেলে কুড়িটির কাছাকাছি। এই কুড়িটি তোমাদের আটটি অধ্যায়, আটটি অধ্যায় ভালো করে কিভাবে মূল সাজেশান প্রচুর দু নম্বরের হয়, সাজেশান দেওয়া অনেকখানি কঠিন তোমরা জানো। ইতিহাসে যারা টেক্সট এবং সহায়িকা পড়েছো দেখতে পেয়েছো যে কত প্রশ্ন হয় দু নম্বরের, সেখান থেকে ভালো করে বিশ্লেষণ করে মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের কাছে তুলে ধরেছি লাস্ট মিনিট ফাইনাল সাজেশান তোমাদের জন্য। যদি তোমাদের কোনো অসুবিধে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অন্যান্য বিষয়ে সাজেশানগুলি রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে, অবশ্যই অবশ্যই দেখে নাও। আমি প্রতিটি প্রশ্ন পড়ছি না, কারণ অনেক দীর্ঘায়িত সময় লাগবে। তোমরা কিভাবে আমি উপস্থাপন করেছি এই সাজেশানটি বলে দিচ্ছি, ভালো করে এই দুই মিনিট শুনে নেবে। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করে নেবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। পিডিএফ ডাউনলোড করে অবশ্যই পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে কতখানি কমন আসে। তাই অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আমি সমস্ত প্রশ্নগুলি পড়ছি না, আমি কিভাবে সাজেশানটি তোমাদের কাছে তুলে ধরছি। এবং বিগত দু বছর তোমরা জানো ইতিহাসের প্রশ্ন সাধারণভাবে অনেকখানি টাফ এসেছে। এবছর দেখে নাও প্রথম অধ্যায় থেকে এই মোস্ট দু নম্বরগুলো এগুলো দেখবে আঠারোটি, তারপরে দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকেও সতেরোটি, হ্যাঁ তৃতীয় অধ্যায় থেকে দেখো একুশটি। এইভাবে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। এই ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে, কারণ একাদশ দ্বাদশ শ্রেণী কীভাবে সাজেশানগুলি থাকে আমার ইউটিউবে তোমরা গিয়ে দেখতেই পাবে। তাই আজ থেকে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই জয়েন হয়ে যাও আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে ভুলবে না। শুধু পিডিএফ নয়, বিভিন্ন বিষয়ের নোটসগুলো তোমাদের কাছে তুলে ধরা হয় সম্পূর্ণ বিনামূল্যে। তাই অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর এবং এবং GURU TUTORIAL যে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে জয়েন হতে কেউ ভুলবে না। সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলি তোমরা পাবে। যেমন কোড ওই GURU TUTORIAL টেলিগ্রামে লিখতে হবে এবং হোয়াটসঅ্যাপে লিখলে সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ পাবে। অবশ্যই তার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখান থেকে বিভিন্ন অধ্যায়ভিত্তিক যে সাজেশানের প্লেলিস্ট লিঙ্কগুলি রয়েছে আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে, তার ঠিক নিচেই হোয়াটসঅ্যাপ নম্বর এবং তার দেখবেই রয়েছে GURU TUTORIAL টেলিগ্রাম লিঙ্ক, সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে যে কোডটি থাকবে ওই কোডটি শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফ পেয়ে যাবে। এছাড়া তার নিচেও পিডিএফ লিঙ্ক থাকবে, সরাসরি তোমাদের পছন্দ মতন যেখান থেকে পারো পিডিএফটি ডাউনলোড করবে। অবশ্যই টেলিগ্রাম লিঙ্কের সাথে সবাই জয়েন হয়ে যাবে। দেখো পঞ্চম অধ্যায় থেকে যে সমস্ত মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে আমি পড়ছি না, অনেক দীর্ঘায়িত সময় লাগবে বলে আমি শুধু উপস্থাপনা করে দিচ্ছি তোমাদের কাছে। দেখো ষষ্ঠ অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট বারোটি প্রশ্ন এবং সবথেকে যেগুলি মোস্ট ইম্পর্টেন্ট সেগুলির পাশে দেখবে লাল স্টার চিহ্ন দেওয়া রয়েছে দুটি বা তিনটি। কালারিং জেরক্স করলে অবশ্যই এই স্টার চিহ্নগুলো পাবে, আর না হলে এমনি জেরক্স করলেও পাবে, তবে এই লাল কালার আসবে না। অষ্টম অধ্যায় থেকে দেখো এইখানে রয়েছে মোট দু নম্বরে, এখানে শেষ, তোমরা জানো কুড়িটির মতন দু নম্বর পড়বে, সেখান থেকে তোমাদের এগারোটি প্রশ্নের উত্তর দিতে। এরপরে তোমরা জানো বিভাগ ঘ, এখানে মোট চার নাম্বার ছয়টি, ছ চারে চব্বিশ, কিন্তু পড়ে প্রায় বারোটির মতন। তাই প্রতিটি অধ্যায় থেকে তুলে ধরেছি। দেখো প্রথম অধ্যায় থেকে মাত্র ছয়টি, এখান থেকেই তোমরা দুটি পাবে। এবার দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র কতগুলি তুলে ধরেছি দেখো, এই দ্বিতীয় অধ্যায়টি অনেক প্রশ্ন হয়, এগারোটি আছে, এখান থেকে দুটি পাবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট। আর কোনটি ইম্পর্টেন্ট তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এই অবশ্যই স্টার চিহ্ন দেখে। এরপর দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলি তুলে ধরেছি ছটি প্রশ্ন। চতুর্থ অধ্যায় থেকে খুব বেশি নয়, কেন পুরো বই যদি দেখো অনেক অনেক প্রশ্ন, সেখান থেকে যতটা সম্ভব জিস্ট করে তুলে ধরেছি তোমাদের কাছে এই সাজেশান। পঞ্চম অধ্যায় থেকে দেখতে পেয়েছো। এরপর দেখো ষষ্ঠ অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটি প্রশ্ন রয়েছে। হ্যাঁ, এরপর দেখো সপ্তম অধ্যায় সাতটি প্রশ্ন, অষ্টম অধ্যায় এবং শেষ অধ্যায় এই চার নম্বরের ক্ষেত্রে। এরপরে আসছি দেখো মোস্ট ইম্পর্টেন্ট জায়গা বিভাগ ও আট নম্বরে একটি পড়ে, অর্থাৎ চারটি বা তিনটি থাকে, সেখান থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। আমি এখান থেকে দেখো মোট আটটি প্রশ্ন তুলে দিচ্ছি, আটটির মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবে। হ্যাঁ দেখতে পেয়েছো, তার মধ্যে এক, তিন, চার, পাঁচ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি দেখে যাও, যদি উত্তরের সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। অন্য তার মধ্যে তোমরা জানো এই বিভাগ ও যে একটি প্রশ্ন পড়ে তার মধ্যে এক নম্বর প্রশ্নটা একেবারে উঠে গেছে, ভালো করে দেখে ভালো করে দেখে যাবে এক এবং তার অথবা। এরপরে দেখো তিন এবং চার মোস্ট ইম্পর্টেন্ট, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের অবদান, চার এবং পাঁচও খুব ইম্পর্টেন্ট। এরপরে অতিরিক্ত তোমাদের কাছে তুলে ধরেছি এই পাঁচটি, অর্থাৎ মূল যে সাজেশান করার পরেই অতিরিক্ত পাঁচটা একবার চোখ বুলিয়ে যাবে। অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে ভুলবে না। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।